রাতের অন্ধকারে চোরাই গরুর পাচারের পথে পুলিশের হাতে গ্রেফতার দুই যুবক, সেই সাথে আটক দুই গাড়ি, উদ্ধার আটটি গরু। শুক্রবার রাতে ধূপগুড়ি থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, দুটি ছোট গাড়ি চুরির গরু নিয়ে ময়নাগুড়ি থেকে বানারহাট যাচ্ছে, পুলিশের নজর এড়িয়ে গ্রামের রাস্তা দিয়ে। এরপর ধূপগুড়ি থানার পুলিশ ধূপগুড়ি মহকুমার বামনটারি এলাকার দুটি গাড়ি আটক করে। গাড়ি চালকদের সঙ্গে কথা বললে তাদের কথায় অসঙ্গতি মেলায় গাড়ি সমেত দুজনকে নিয়ে আসা হয় ধূপগুড়ি থানায়। পুলিশ সূত্রে খবর, দুই যুবককে গ্রেফতার করা হয়েছে, পাশাপাশি ওই গাড়ি থেকে উদ্ধার হয়েছে আটটি চোরাই গরু। ধৃত দুই যুবকের নাম শাহিনুর আলম এবং কৃষ্ণ রায়। ধৃতদের মধ্যে একজনের বাড়ি বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং অপরজনের বাড়ি মাগুরমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। শনিবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনার পেছনে আরও বড় চক্র রয়েছে কিনা পুরো বিষয়টি খতিয়ে দেখছে ধূপগুড়ি থানার পুলিশ।
মানে এখানে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা আগে দুইটা গাড়ি আসলো। আমাদের এখানকার লোক মানে গরু চোরের গাড়ি, গরু চোরের গাড়ি বলে এখানে ধরা হলো। ধরার পরে মানে এখান থেকে গাড়ির গরুর মালিক, ড্রাইভার যারা ছিল তখনই পালানো হয়েছে, এখান থেকে পালিয়ে চলে গেছে।
হ্যাঁ, তারপর মালিক আসলো।
তারপরে গরুর মালিক আসছে, ও এসে ও নিখোঁজ, ওরও কোনো খোঁজ খবর নাই।
হুম।
তারপরে পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে, ওরা এসে নিয়ে ওরাই দেখতেছে এখন ব্যাপারটা। তার মধ্যে একটা গাড়ি বলতেছে যে থানায় গেছে, মানে ওরা থানায় পাঠিয়ে দিল এখান থেকে। আদৌ কি যাবে কি না যাবে তাও কোনো খোঁজ খবর নাই। তার গাড়ি ছিল দুইটা গাড়ি ছিল, আর ছিল তোমার ম্যাজিক ছিল, গরু ছিল আটটা, আটটা কি নয়টার মতো ছিল গরু।
গরুর ম্যাজিক ম্যাজিক আটটা আটটা আটটা।
হ্যাঁ, সন্দেহ ছিল, তার জন্য আটকানো হয়েছিল। আর দুই দিন আগে আমাদের গ্রাম থেকেও দুইটা গরু চুরি হয়েছিল, তো আর ছাগলও চুরি হয়েছিল, তো ওই সন্দেহ এসেই আটকানো হয়েছিল।
ছাগলও চুরি হয়েছে।
আর গরুরও কোনো কাগজপত্র নাই, গাড়িরও কোনো কাগজপত্র কিচ্ছু নাই, তারা নাই, একটাও নাই, সব পালিয়েছে এখান থেকে।
বর্তমানে পলাতক।
তারা এসছে যে তারাই দেখবে, ওদের কাস্টাডিতে নিবে, এখন কি করবে কি না করবে এখন ওরাই জানে।
এরা এখন থানায় নিয়ে যাবে
গ্রামের লোকজন বলতেছে যে গরুগুলো ছাড়িয়ে দেওয়া হবে, আর গাড়ি যার আছে এখানে পড়ে থাকবে বা থানায় দেওয়া হবে গাড়ি। না, নেয়নি এখনো, একটা তো নিয়ে গেছে, আরেকটা এখানেই আছে।
না, একটা গাড়ি পাঠাই দিয়েছে, একটা একটা গাড়ি পাঠাই দিয়েছে।
একটা ড্রাইভার ছিল, মানে ওদের কোন ড্রাইভার নিয়ে আসলো, ওরা একটা গাড়ি চলে গেল, আরেকটা গাড়ি এখানে আছে এখনো। মানে বামনটারি হয়ে এদিকে যাচ্ছিল, তোমার গয়ারকাটার দিকে, নাথুয়ার দিকে যাচ্ছিল।
মোটারি হয়ে না তো
কেউ কেউ বলতেছে ড্রাইভার মানে যে গয়ার নাথুয়া থেকে কেনা হয়েছে, কেউ বলতেছে তোমার বানারহাট দিয়ে কেনা হয়েছে, কেউ বলতেছে ওদিকে জটেশ্বর থেকে কেনা হয়েছে। এখনো কেউ ঠিক বলতেছে না। এই জায়গাটার নাম বামনটারি, শুভঙ্কর সরকার।
বামুটারি।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইস ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস সেভেন টু টেনের সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইস ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন seven nine eight double zero four six zero three two এই নম্বরে।
Shreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.